Jhulan Mela, ঝুলনের জন্য দারুণ সুন্দর।
তো এতক্ষণ মঞ্চে খুব সুন্দর নৃত্য পরিবেশন করলো এই রসরাজ গোপাল ভাঁড়।
খুব দারুণ সুন্দর মেলা ঝুলনের।
মাইনাস 16 16, তাই তো প্রথম নৃত্য।
ওরা টুকটুক এসছে রেনকোট পরে বৃষ্টির জন্য।
তারপরে আমি কিছুক্ষণ আগে বলছিলাম না, বিশেষ করে ইয়াং মেয়েরা যারা কবে তাল দেবে বোঝা মুশকিল। গানটা আমাদের পশ্চিমবাংলায় কোথায় কোথায়।
এটার ভেতরে হচ্ছে শো। এখানে শো দেখার জন্য এতক্ষণ ওয়েট করতে হলো। এই গোপাল ভাঁড়।
আজকের দৃশ্যপট নীল মাধব, পরিচালনায় কাঁটাগঞ্জ কল্যাণ চক্র। শুরু হচ্ছে নীল মাধব। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি।
হে রাজন, তুমি ভগবান শ্রী বিষ্ণুর পরম ভক্ত। তুমি কি জানো অতি গোপনে কোথায় ভগবান শ্রী বিষ্ণুর দিব্য রূপ নীল মাধবের রূপে পূজা হয়? তুমি কি ভগবান নীল মাধবের সেই দিব্য রূপ দেখেছ?
আমি তো ভগবানের দিব্য রূপ সম্পর্কে কিছু জানি না। দয়া করে আপনি আমাকে বলুন, নীল মাধবের পূজা কোথায় হয়?
হে রাজন, আমিও জানি না, তবে শুনেছি সেই দৈব মূর্তির পুজো হয় খুব গোপনে, যা কেউ জানে না। নীলগিরির জঙ্গলে কোনো এক গুহা সেই নীল মাধবের দিব্য রূপ আছে।
শুনলে তো ব্রাহ্মণ বিদ্যাপতি, সন্ন্যাসী কি বললেন? নীলগিরির গুহায় নীল মাধবের দিব্য রূপ আছে, সন্ধান দাও যত তাড়াতাড়ি সম্ভব।
যথা আজ্ঞা মহারাজ।
ব্রাহ্মণ বিদ্যাপতি নীলগিরি পৌঁছালেন এবং শবর জাতির রাজা বিশ্ববসুর সঙ্গে দেখা করলেন।
শবর রাজা বিশ্ববসুর জয় হোক।
আপনার পরিচয়? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি মানববা রাজ্য থেকে আসছি, রাজা ইন্দ্রদ্যুম্নের আদেশে। আমি রাজপুরোহিতের পুত্র বিদ্যাপতি। আপনার কাছে আমি একটি আর্জি নিয়ে এসেছি।
হে ব্রাহ্মণ পুত্র বিদ্যাপতি, বলুন আপনার আর্জি কি?
আপনি আদিবাসী শবর জাতির রাজা বিশ্ববসু। এছাড়া আপনি নীল মাধবের উপাসক। নীল মাধবের নিত্য পূজা করেন আপনি। ওই অপূর্ব নীল মাধবের মূর্তি দর্শন করিতে চাই রাজন।
অসম্ভব! হে রাজ ব্রাহ্মণ, নীল মাধবের মূর্তি আমি কাউকে দর্শন করাতে পারবো না। অন্য কোনো আর্জি থাকলে বলুন, যথার্থ চেষ্টা করব।
হে রাজন, এ বিষয়ে আপনাকে আমি জোর করব না, তবে এটুকু তো আশা করতেই পারি, আপনার রাজ্যে আমি কিছু কাল যাবৎ বসবাস করিতে চাই।
তথাস্তু, আমি অনুমতি দিলাম। আমার রাজ্যে নির্ভয়ে আপনি বসবাস করতে পারবেন।
বেশ কিছুদিন পর রাজপুরোহিতের পুত্র বিদ্যাপতির সহিত রাজা বিশ্ববসুর কন্যা ললিতার বিবাহ হয়।
বিবাহের কিছুদিন পর। হে জামাতা স্ত্রী, তুমি আমার কন্যা ললিতার কাছে নীল মাধবের মূর্তি দর্শনের পুনরায় ইচ্ছা প্রকাশ করেছ। আমার কন্যা ললিতা পতি ধর্ম পালন করতে সে আমাকে রাজি করিয়েছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
বলুন পিতাশ্রী, আপনার যে কোনো শর্তে আমি রাজি আছি।
তোমার চোখ বেঁধে আমি নিয়ে যাব। নীল মাধব দর্শন হলেই আবারও চোখ বেঁধে আমি নিয়ে আসবো। আগামীকাল প্রভাতেই আমরা রওনা দেব।
কি সুন্দর, অপূর্ব, অপূর্ব, অপরূপ নীল মাধবের মূর্তি। জয় নীল মাধবের জয়, জয় নীল মাধবের জয়, জয় রাজা বিশ্ববসুর জয়, জয় রাজা বিশ্ববসুর জয়।
বিদ্যাপতি মালবা রাজ্যে ফিরে এলেন এবং রাজা ইন্দ্রদ্যুম্নকে সব জানালেন। রাজা ইন্দ্রদ্যুম্ন সৈন্য সামন্ত নিয়ে নীল মাধবের মূর্তি দেখতে পেলেন না। তাই রাজা ইন্দ্রদ্যুম্ন ক্রুশশয্যায় প্রাণ ত্যাগ করবে বলে মনে মনে স্থির করলেন।
হে রাজন, তুমি আমার একনিষ্ঠ ভক্ত, তাই আমি সমুদ্রে ভাসতে ভাসতে আসছি পুরীর গুপ্তি গুহার নিকট দারু ব্রহ্ম রূপে। হে রাজন, সব রাজা বিশ্ববসু আমার পরম ভক্ত। সব রাজা বিশ্ববসু, ব্রাহ্মণ বিদ্যাপতি এবং স্বয়ং তুমি নিজে এসে তোমরা তিনজন মিলিত হয়ে দারু ব্রহ্ম তুলতে সক্ষম হবে।
পরের দিন প্রভাতে রাজা ইন্দ্রদ্যুম্ন, শবর রাজা বিশ্ব বসু এবং ব্রাহ্মণ বিদ্যাপতি তিনজন মিলে দারু ব্রহ্ম কাষ্ঠ তুলে নিয়ে চলল গুন্ডিচা মন্দিরে।
হে রাজন, সমস্ত রাজ্যের শ্রেষ্ঠ কারিগররা দারু ব্রহ্ম কাঠ দিয়ে জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করিতে ব্যর্থ হয়েছেন।
তাহলে কি হবে? উপায় খোঁজো ব্রাহ্মণ বিদ্যাপতি, উপায় খোঁজো।
হে রাজন, আমি অনন্ত মহারানা, আমি জগন্নাথের মূর্তি তৈরি করিতে পারিব মহারাজ।
হে অনন্ত মহারানা, তাহলে আর বিলম্ব করছেন কেন? জগন্নাথ দেবের মূর্তির নির্মাণ কার্য শুরু করে দিন।
হে রাজন, আমার এক শর্ত আছে। আজ হতে আগামী 21 দিন যাবৎ আমি যে গৃহে জগন্নাথ মূর্তি নির্মাণ করিব, সেই গৃহে কেউ প্রবেশ করিতে পারিবেন না।
যথার্থ অনন্ত মহারানা। ব্রাহ্মণ বিদ্যাপতি, তুমি অনন্ত মহারানাকে নির্মাণ গৃহ দেখিয়ে দাও, আর আমার প্রহরীকে বলে দিও আজ হতে আগামী 21 দিন নির্মাণ গৃহে কেউ যেন প্রবেশ করতে না পারে।
যথায় আসুন অনন্ত মহারানা।
দাঁড়ান দাঁড়ান মুনিমা, মহারাজের হুকুম আছে আপনি মন্দির গৃহে প্রবেশ করতে পারবেন না।
দেখো প্রহরী, আমি এ রাজ্যের মহারানী। তাছাড়া মন্দির গৃহ হতে কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। অনাহারে এই শিল্পী মারা যাননি তো? সরে যাও প্রহরী।
মহারাজ, মহারাজ, মহারাজ! হায় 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 হায়, মহারানীর সামান্য ভুলের কারণে আজ আমাকে দেখতে হচ্ছে অসমাপ্ত জগন্নাথ দেবের মূর্তি। আমি এখন কি করবো? আমি এখন কি করবো প্রভু? আমি এখন কি করবো? আমি এখন কি করবো প্রভু? হে রাজন, দুঃখ করো না। আমার আদেশেই দেব শিল্পী বিশ্বকর্মাই জগন্নাথের মূর্তি নির্মাণে ছিলেন। শর্ত ভঙ্গ হওয়াতেই অর্ধ সমাপ্ত হল। এই অর্ধ সমাপ্ত মূর্তিতেই আমি পূজা গ্রহণ করব। শবর রাজা বিশ্ববসু আমার ভক্ত, সে আমায় নীল মাধব রূপে পূজা করত। তাই যুগ যুগান্ত ধরে শবর রাজা বিশ্ববসুর বংশধরেরা এই রূপের সেবা করবে, আর বিদ্যাপতির সন্তানরা আমায় পূজা করবে এবং ললিতার সন্তানরা আমার ভোগ রন্ধন করবে। নীল মাধুর্য প্রকাশের জন্যেই এই স্থানে এই রূপের পূজা গ্রহণ করব।
কেমন খুব সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করা গেল। স্কুলের বুক নিয়ে সব ঘুরছে। কি তুমি এটা চড়বে? কেউ নেই, পুরো এমটি। হ্যাঁ, বাবা, খুব ভয়ঙ্কর এটা। তুমি অন্য রাইড চড়ো, তাই না? কি কি ওই ছোট ট্রেনটা? তাহলে ও অন্য কিছু, চলো দেখি। সুন্দর লাগছে মন্দিরটা, কালার চেঞ্জ। পুরো সুন্দর একটা গ্রাম্য মেলার দৃশ্য, দারুণ সুন্দর। টুকটুক হাঁটতে হাঁটতে অনেক সামনে চলে গেছে, কি চড়বে কে জানে। দেখো, হ্যাঁ ট্রিগারে হাত দিয়ে কথা, বন্ধুকে ডাউন ঘুরাবে না।
এই গাছটা কিন্তু একটা সার্চ ব্যাংক, তাই না? তো সেই সার্চ ব্যাংক এত সুন্দর বাঁধলো। ধন্যবাদ, আশীর্বাদ করুন।
এই কেকটা সুন্দর টেস্ট, মধুরা কেক। এই হচ্ছে পুরো মেলা, দারুণ সুন্দর, দারুণ। যেমন সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তেমনি মেলার আকর্ষণ। 20 টাকায় 5টা, তার মধ্যে একটা ফাটিয়েছে এখনো পর্যন্ত। ফাটালে তুমি দুটো, একটা গ্রিন একটা ইয়েলো, 5টাতে দুটো, তিনটে হয়নি বাবা, দুটোই হয়েছে, দুটো, একটা গ্রিন একটা ইয়েলো। দীঘাতে ভালো হয়েছিল, দীঘাতে কোথায় আমি দেখিনি বাবা রেটটা। ঘুগনির দোকান, তারপর এটা মোমো। আমাদের সেই পুরোনো সময় মনে পড়ে না মেলায়, আমরা ছোটবেলাতে এরকম ভাবে সব মেলায় বসতো। আর এই জায়গাটা খুব ভালো লাগে, ফ্লাওয়ার, খেলনা বাটি দোকান, দেখো কড়াই হচ্ছে অরিজিনাল খেলনা বাটি। কি কি কিনবে, কি কিনবে দেখো, তুমি দেখো, এই যে সব মাটির ফল দেখো সব আছে। কি মাটির ফল, হ্যাঁ, এই পাঁপড় ভাজা মেলা, কটন ক্যান্ডি, বেশ ফুচকা, আলু, আলু কি পেয়েছো? আলু, এটা গরম গরম বাবা, ও পাশে কি অর্ডার করো।
এটা ভালো।
বিছাতে কাপড় চোপড় বানানো 30 টাকা 40। বিন্দি মালা, পায়েল হাতলটা দেখছেন না, ওটা কিন্তু 40 টাকা। বাচ্চাদের বিভিন্ন ধরনের হাতল ব্যাগ,
এগুলো 40 টাকা, বেবিকর্ন একটা 20 টাকা, আর ফ্রেঞ্চ ফ্রাই।
30 টাকা 40 টাকা।
দিচ্ছি কি বেবিকর্ন। মামাম খাবে তুমি বেবিকর্ন নাকি পটাটো? গরম দেখো ভালো। হ্যাঁ, নিয়েছো? ধীরে ধীরে নিতে পারবেন। ঠান্ডা হোক, ঠান্ডা হোক, এটা একটু ঠান্ডা হোক। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এটাই পাই, এটা পড়ে যাবে। এটাই তো ভালো। কি?